ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটি কতটুকু সঠিক? আসলেই কি ধর্ম যার যার উৎসব সবার, না ধর্ম যার যার উৎসব তার তার? কোনটি সঠিক? আমাদের উৎসব হচ্ছে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরের নামাজ আমরা আদায় করি, নামাজের পরে একে অপরের সাথে মুসাফা করি, কোলাকুলি করি, আনন্দ উল্লাস করি। আমাদের এই আনন্দের সাথে ঈদের নামাজ পড়ার জন্য কোনো বিধর্মী কি আসে এবং আমাদের সঙ্গে শরিক হয়ে তারা কি বলে যে ধর্ম যার যার উৎসব সবার? আমাদের উৎসবের সঙ্গে তারা কি অ্যাডজাস্ট হয়? তারা কি একত্রিত হয়? হয় না। আমাদের উৎসব ঈদ উল আজহা, এই ঈদ উল আজহার নামাজে তারা কি অংশগ্রহণ করে? করে না। ঈদ উল আজহার দিনে আমরা কুরবানি করি, আমরা পশু কুরবানি করি আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি এবং খুশি করার জন্য। সেই কুরবানির পশু আমরা যখন কুরবানি করি, সেই কুরবানিতে বিধর্মীরা অংশগ্রহণ করে কি বলে তারা আনন্দিত হয় এবং কি বলে যে ধর্ম যার যার উৎসব সবার? এই কথা কি কখনো বলে? ভেবে দেখেছি না, কখনো বলে না। আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ আনন্দের দিন, আনন্দের উৎসব হচ্ছে রমজান মাস। এই রমজান মাসে কোনো বিধর্মী কি আমাদের সাথে এসে রোজা পালন করে, সিয়াম পালন করে, সেহরি ইফতারে অংশগ্রহণ করে? করে কি বলে যে ধর্ম যার যার উৎসব সবার? এই কথা কি কখনো বলে? না, কখনো বলে না। অথচ আমাদের মুসলমান কিছু ভাই শয়তানের ধোকায় পড়ে তারা বিধর্মী হিন্দুদের পূজাতে অংশগ্রহণ করে, হিন্দুদের হোলি খেলাতে অংশগ্রহণ করে, সেখানে রং মাখামাখি করে এবং বলে ধর্ম যার যার উৎসব সবার। অর্থাৎ আমরা মুসলমান হওয়ার পরেও আমরা কি করতে পারবো? হিন্দুদের উৎসবে অংশগ্রহণ করতে পারবো, নাউজুবিল্লাহ। এরকম কথাবার্তা বলে থাকে। মুসলমান ভাইদের মুখে এরকম ভাষা মানায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদ হাদিস গ্রন্থের চার হাজার একত্রিশ নং হাদিসে মোবারকার মধ্যে ইরশাদ করেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে সে সেই জাতিরই অন্তর্ভুক্ত, তার হাসর নাসর হবে সেই জাতির সাথে। তাহলে আমরা মুসলমান হওয়ার পরে আমাদের কিছু ভাই তাদের উৎসবের সাথে অংশগ্রহণ করে এবং বলে তাদেরও উৎসব আমাদেরও উৎসব, তাদের ধর্ম আলাদা আমাদের ধর্ম আলাদা, কিন্তু উৎসব এক, এরকম করে তাদের সাথে সাদৃশ্য অবলম্বন করে, তাদের ঠিকানা কোথায় হবে তারা যদি এরকম করে?